প্রায় 10 মাস উধাও থাকার পর সম্প্রতি দেশে ফিরে এসেছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। আর ফিরেই অসমাপ্ত চলচ্চিত্রগুলোতে অভিনয়ের জন্য প্রস্তুত হচ্ছেন তিনি। সব ঠিক থাকলে আরেক জনপ্রিয় অভিনেতা আনিসুর রহমান মিলনের সঙ্গে ফিরবেন তিনি। শাকিব খানের সঙ্গে একাধিক সিনেমায় চুক্তিবদ্ধ ও প্রায় অর্ধেক সিনেমা করা অবস্থায় হঠাৎ উধাও হয়ে গিয়েছিলেন অপু বিশ্বাস। এরপর দীর্ঘদিন মেলেনি তার কোনো খোঁজ। এদিকে তার হারিয়ে যাওয়ায় বিপাকে পড়েন নির্মাতা ও প্রযোজকরা। এমনকি সিনেমার কাজ পর্যন্ত বন্ধ রাখতে হয় অপুর জন্য। তবে এবার অপু ফেরায় শিগগির অসমাপ্ত সিনেমাগুলো শেষ করতে আগ্রহী নির্মাতারা। এরই ধারাবাহিকতায় রাজনীতি নামের সিনেমায় আনিসুর রহমান মিলনের সঙ্গে একটি গানের শুটিং করার মধ্যে দিয়ে ফের অভিনয়ে নিয়মিত হচ্ছেন অপু। সবাই ধরে নিয়েছিলেন যে শাকিবের সঙ্গে ফিরবেন অপু, কিন্তু হচ্ছে তার উল্টোটা। কারণ অপুর সঙ্গ এড়িয়ে চলতে চাইছেন শাকিব। গুঞ্জন আছে শাকিবের ইচ্ছাতেই রাজনীতির ছবিতে অপুর সঙ্গে কিছু সিন থাকলেও সেগুলো বাদ দেয়া হয়েছে। তাই সব ঠিক থাকলে আসছে মার্চে রাজনীতি সিনেমায় একটি রোমান্টিক গানে মিলনের সঙ্গে দেখা যাবে অপু বিশ্বাসকে। যদিও নির্মাতা বুলবুল বিশ্বাসের দাবি, এরই মধ্যে ছবির শুটিংয়ের কাজ শেষ করে ফেলেছেন তিনি। কারণ অপু উধাও হওয়াতেই আর কোনো ঝামেলা পোহাতে হয়নি তাকে। কারণ এটি একটি রাজনৈতিক সিনেমা, যেখানে কেন্দ্রীয় চরিত্রে আছেন শাকিব খান। নায়িকার খুব একটি প্রয়োজনও ছিল না। অন্যদিকে অপুর হঠাৎ উধাও হয়ে যাওয়ায় বিরক্ত শাকিব খানও। তার ফিরে আসাটা যেন মেনে নিতে পারছেন না তিনি। এমনকি অপুকে একদমই এড়িয়ে চলছেন এই সুপারস্টার। কদিন আগে তিনি এও বলেছেন যে অপুকে সময় দেওয়ার মতো সময় নেই তার কাছে। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।